নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখো, আমাদের ইন্ডাস্ট্রিয়াল রিজিয়ন নিয়ে যে ডিসকাশনটা চলছিল তার যে বাকি পোর্শনটা সেটা নিয়ে আজকে আমি অল্প বিস্তর আলোচনা করব এবং চ্যাপ্টারটা মানে এই যে তিনটে পোর্শন আমি কমপ্লিট করলাম সেটার ভিডিওগুলো তোমরা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই ভিজিট করে নিও, তাহলে পুরো বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবে। যে মেজর ইন্ডাস্ট্রিয়াল রিজিয়নগুলি আমি আজকে আলোচনা করব সেগুলোর মধ্যে প্রথমেই যেটি বলবো সেটি হলো গুরগাঁও দিল্লি মেরুট ইন্ডাস্ট্রিয়াল রিজিয়ন। দেখো, এটা মূলত হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং দিল্লি এই পোর্শনটাকে কভার করে গড়ে উঠেছে। তবে এটা এই যে ইন্ডাস্ট্রিয়াল রিজিয়নটা বর্তমানে দিনে কিন্তু খুব বেশি ফাস্ট গ্রো করছে। আমরা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল হাব বলে থাকি এই গুরগ্রাম রিজিয়ন, কারণ গুরগ্রাম রিজিয়নকে কেন্দ্র করে বিভিন্ন স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক প্রজেক্ট কিন্তু ফরেনের সাথে কোলাবোরেশনে গড়ে উঠেছে। তো দেখো, এই ইন্ডাস্ট্রিয়াল রিজিয়নটাই কিন্তু মিনারেল সোর্স বলো, পাওয়ার সোর্স বলো, এগুলো কিন্তু অনেকটা দূরে, কিন্তু কিছু হালকা ইন্ডাস্ট্রি যেমন ইলেকট্রনিক্স, তারপরে লাইট ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল গুডস, এগুলো বেশিরভাগ কিন্তু এই রিজিয়নে তৈরি হয়। মানে ইলেকট্রিক্যাল দিকটা এখানে খুব অনেকটা বেশি স্ট্রং। তবে এছাড়া এখানে কি হয়, সিনথেটিক যে ফাইবার এখনকার দিনে রয়েছে সেটা নিয়ে বিভিন্ন দ্রব্য তৈরি হয়, সুগার ইন্ডাস্ট্রি রয়েছে, সিমেন্ট ইন্ডাস্ট্রি, ট্রাক্টর, সাইকেল, এছাড়া এগ্রিকালচারের যে সমস্ত জিনিসগুলো লেগে থাকে সেগুলো এখানে কিন্তু গড়ে উঠেছে, সেই সব নিয়ে মানে শিল্প গড়ে উঠেছে। এখানে বনস্পতি শিল্পটা খুব গুরুত্বপূর্ণ, ভেষজ যে বনস্পতি শিল্প এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইন্ডাস্ট্রি। এটা বড় করে এই স্কেলটা রয়েছে এখানে, মানে অনেকটা এরিয়া জুড়ে। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা এই ইন্ডাস্ট্রিয়াল রিজিয়নের মধ্যে সেটা হলো সফটওয়্যার ইন্ডাস্ট্রি। এটা নতুন যুক্ত হয়েছে। এই যে সফটওয়্যার ইন্ডাস্ট্রিটা আগ্রা বলো, মথুরা বলো, এই সমস্ত এলাকাটা জুড়ে রয়েছে। তার গুরগ্রাম, গুরগ্রাম একটা দারুণ জায়গা, এখানে অনেক IT sector তোমরা পেয়ে যাবে। এখানে নতুন নতুন লোক নিয়োগ হামেশাই আমি দেখি এই গুরগ্রাম রিজিয়ন থেকে। তো মথুরাতে দেখো, মথুরাতে কিন্তু একটা অয়েল রিফাইনারি রয়েছে। সেই অয়েল রিফাইনারিকে ঘিরে অনেকটা বড় করে পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স গড়ে উঠেছে। এছাড়াও এই যে এখানে যে মেজর ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলো আছে, মানে যেখানে যে যে এলাকাটাই এটা বিস্তৃত, সেটা যদি আমাকে এক ঝলকে বলতে হয় তাহলে বলতে হবে গুরগাঁও, দিল্লি, ফরিদাবাদ, তারপরে মেরুট আছে, গাজিয়াবাদ, আম্বালা, আগ্রা, মথুরা, এই পুরো অঞ্চলটা মানে উত্তরপ্রদেশ, দিল্লি এবং হরিয়ানায় পুরো এরিয়াটাই কিন্তু এই গুরগ্রাম, দিল্লি, মেরুট ইন্ডাস্ট্রিয়াল রিজনের মধ্যে পড়ছে। তো এই গেল প্রথমটি, এই চারটির মধ্যে প্রথমটি আমি ডিসকাশন করে নিলাম।
পরবর্তী যে রিজিয়নের কথা আলোচনা করব সেটা দেখো গুরুত্বপূর্ণ, এটাকে বলা হয় ছোটনাগপুর কি? ছোটনাগপুর মালভূমি অঞ্চল। সেই ছোটনাগপুর মালভূমি হচ্ছে ভারতের খনিজের ভান্ডার, মিনারেলসের ভান্ডার। আর সেই মিনারেলসকে উপর বেশ করে এখানে বেশ কয়েকটা শিল্পাঞ্চল গড়ে উঠেছে। এবং এই শিল্পাঞ্চলটা কোন কোন জায়গায় বিস্তৃত যদি বলা যায়, সেটা ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল এবং বিহারের কিছুটা পোর্শন নিয়ে গড়ে উঠেছে। এই যে ছোটনাগপুর অঞ্চলটা, এখানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হেভি মেটালার্জিক্যাল ইন্ডাস্ট্রি এখানে রয়েছে। মূলত লোহা, আয়রন বলো, কয়লা বলো, খুব খুব সুলভ মূল্যে এখানে পাওয়া সম্ভব হয়। আমরা সবাই জানি দামোদর ভ্যালি উপত্যকায় কয়লার প্রাচুর্য কীরকম। অনেক আগেকার থেকে এইখানে কয়লা উত্তোলন হয়। সেই কয়লা আমাদের কি কাজে লাগে? লোহা ইস্পাত শিল্পে লোহা গলাতে কাজে লাগে, যেটা আমরা কোকোভেনে কাজ করা বলে থাকি। ভারতবর্ষের যে ছটা গুরুত্বপূর্ণ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য পাঁচটি কিন্তু এই অঞ্চলের মধ্যেই রয়েছে। সেগুলি কি? জামশেদপুর, বার্নপুর, কুলটি, দুর্গাপুর, বোকারো এবং রাউরকেল্লা। এই পাঁচটা ইন্ডাস্ট্রি যদিও বিদেশের সাথে কোলাবোরেশন করে গড়ে উঠেছে, কিন্তু গড়ে উঠেছে এই ইন্ডাস্ট্রিয়াল রিজিয়নের মধ্যেই। এই যে দামোদর ভ্যালির কয়লা, সেই কয়লা দিয়ে কি হয়? প্রচুর তাপবিদ্যুৎ উৎপন্ন হয়, অর্থাৎ হাইড্রো মানে ইলেকট্রিক যে পাওয়ারটা সেটা খুব গুরুত্বপূর্ণ। আর দামোদর নদীর জলকে কাজে লাগিয়ে বাঁধ তৈরি হয়েছে, পাঞ্চেত, মাইথন, কন্নর বাঁধ, সেই বিভিন্ন বাঁধের জলকে কাজে লাগিয়ে হাইড্রো ইলেকট্রিক পাওয়ারও তৈরি করা হয়, যেই পাওয়ার সাপ্লাই আসে এই ইন্ডাস্ট্রিয়াল রিজিয়নের মধ্যে। আমি আগেই বলেছি এই এরিয়াটা যেহেতু গঙ্গা সমভূমি এরিয়ার কাছাকাছি অঞ্চল, সুতরাং এরিয়ার ডেন্সিটিটা, পপুলেশনের ডেন্সিটিটা অনেকটা বেশি, মানে সুলভ মূল্যের শ্রমিক আমরা পেয়ে যাচ্ছি। সুলভ রুমে সুলভ মূল্যে যখনই শ্রমিক পাবো সেই ইন্ডাস্ট্রিতে একটা উল্লেখযোগ্য উল্লেখযোগ্য একটা বিষয় যুক্ত হলো। যেহেতু গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হলো সুলভ শ্রমিক, মানে এই ইন্ডাস্ট্রিয়াল রিজিয়নটা সব দিক থেকে সুইটেবল, কাঁচা মাল পেয়ে যাচ্ছে, তারপরে বিদ্যুতের প্রাচুর্য রয়েছে, জলের প্রাচুর্য রয়েছে, সুবর্ণরেখা বলো, খরকাই নদী, দামোদর, বরাকর, বিভিন্ন নদী এখানে রয়েছে। এছাড়া সুলভ মূল্যের শ্রমিকের কথা তো আমি আগেই বলেছি। এবার দেখো বলি, এখানে যে মূলত যে যে শিল্পাঞ্চলগুলি রয়েছে সেগুলি হচ্ছে হেভি ইঞ্জিনিয়ারিং মেটালস, বড় বড় ট্রাক লরি কিন্তু এখানে তৈরি হতে আমি দেখেছি। আমি নিজে যেখানে থাকি সেই এরিয়ার পার্শ্ববর্তী ছোট বড় স্কিল ডেভেলপমেন্ট বলো, মিনারেল, মানে প্রচুর ইন্ডাস্ট্রি রয়েছে। এত ইন্ডাস্ট্রি মানে ভাবা যায় না, মানে দশ মিনিট ছাড়া ছাড়াই ইন্ডাস্ট্রি, এত বড় বড় সব, বড় থেকে ছোট বিভিন্ন রকম। এখানে ফার্টিলাইজার তৈরি হয়, পেপার তৈরি হয়, বিভিন্ন কেমিক্যালস তৈরি হয়, রাবার ইন্ডাস্ট্রিও এখানে রয়েছে। এছাড়াও এখানে কিন্তু কি তৈরি হয়, লোকোমোটিভ যেটাকে আমরা বলে থাকি, মানে বড় বড় ইঞ্জিন তৈরি হয় এখানে। এই রিজিয়নের যে উল্লেখযোগ্য সেন্টারগুলি রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো জামশেদপুর। আমরা সবাই জানি জামশেদপুরে টিসকো কারখানা গড়ে উঠেছে, Tata Iron and Steel Company, Jamsetji টাটার উদ্যোগে যেটা গড়ে উঠেছিল। তবে এটা স্বাধীনতার আগেকার থেকেই, আগেকার যুগে দোরাবজি দেশাই, দোরাবজি টাটা ইনি ইনি এটা উদ্বোধন করেছিলেন, এখানে খোঁজ পেয়েছিলেন খনিজ ভাণ্ডারে। তিনি একজন পারসিক ছিলেন। সেটা একটা বিস্তর কাহিনী, সেটা নিয়ে একদিন আলোচনা করব। তো এত বড় যার নাম টাটা স্টিলের কোথায় ব্যবহার নেই, সব জায়গায় জুতোর থেকে সুতো সব কিছু টাটা স্টিল। তো এই রিজনে গড়ে উঠেছে, তাই এই রিজনটা এত বেশি ফেমাস। তাহলে জামশেদপুর হলো। এছাড়া চাইবাসা, রাঁচি, সিন্দ্রি, তারপর রয়েছে রাউরকেল্লা, দুর্গাপুর, আসানসোল। দুর্গাপুর আসানসোল রিজন তো আমরা জানি ডিএসপি, যেখানে কি রয়েছে, সংকর ইস্পাত কারখানা রয়েছে, অ্যালয় কারখানা রয়েছে, বিভিন্ন লোহা বিগালক যে কারখানাগুলি সেগুলোও এখানে কিন্তু গড়ে উঠেছে। সুতরাং সব দিক থেকে বিচার করে ছোটনাগপুর রিজনটা একটি উল্লেখযোগ্য রিজন বলা যাবে। নেক্সট আসছি, নেক্সট নেক্সট যে অঞ্চলটা রয়েছে সেটা হচ্ছে বিশাখাপত্তনম গুন্টুর রিজিয়ন। দেখো বিশাখাপত্তনম গুন্টুর রিজিয়নটা ওড়িশার লাগোয়া বা অন্ধ্রপ্রদেশের এই পুরো অঞ্চলটা জুড়েই কিন্তু গড়ে উঠেছে। কুডাপ্পা কুর্নল যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সাউথের দিকে মূলত, সেগুলি নিয়ে এই অঞ্চলটা গড়ে উঠেছে। তবে এখানে যেটি গুরুত্বপূর্ণ দুটি জায়গার নাম সেটা হচ্ছে মছলিপট্টনম আর হচ্ছে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমের ডলফিন নোজের কাছে আমরা বন্দর দেখেছি, সেই যে বিশাখাপত্তনম পোর্ট কিন্তু একটি উল্লেখযোগ্য গভীরতম পোর্ট, বোঝা গেল। আর এখানে কিন্তু শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিও রয়েছে বিশাখাপত্তনমে, সেটা নাইনটিন ফর্টি ওয়ান থেকে স্টার্ট হয়েছে। শিপ বিল্ডিং মানে জাহাজ তৈরির যে কারখানা সেটা এখানে রয়েছে। তবে এছাড়া পেট্রোকেমিক্যাল ছাড়াও কিন্তু এখানে পেট্রোকেমিক্যাল শিল্প গড়ে উঠেছে, লৌহ ইস্পাতেরও কিছুটা সম্ভাবনা ছিল, সিমেন্ট, অ্যালুমিনিয়াম, জুট, পেপার সমস্ত ইন্ডাস্ট্রি ছোট বড় এই রিজিয়নেও কিন্তু রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লিড জিঙ্ক মেল্টার রয়েছে। লিড মানে সীসা, জিঙ্ক মানে তো জানোই, লিঙ্ক যেটা মানে সংকর ধাতু দিয়ে মিলিয়ে মিলিয়ে বানানো হয়। লেড জিঙ্ক স্মেল্টার রয়েছে গুন্টুর জেলায়, খুব গুরুত্বপূর্ণ। Lead zinc lead zinc smelter কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলাতে রয়েছে। এছাড়া বিশাখাপত্তনমের প্ল্যান্টে যে আয়রন ওর বয়লা ডিলা, এটা আমরা সবাই জানি ভারতের একটি উল্লেখযোগ্য লৌহ আকরিক ক্ষেত্র বয়লা ডিলার অবস্থান এই ইন্ডাস্ট্রিয়াল রিজনের মধ্যেই রয়েছে।
এই রিজিয়নের যে উল্লেখযোগ্য ইন্ডাস্ট্রিয়াল সেন্টারগুলি আছে সেগুলি আমি বলছি, তোমরা মন দিয়ে শোনো। বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, এছাড়াও কিন্তু বিজয়নগর, গুন্টুর, এল্লোর, কুন্নুর এই জেলাগুলো রয়েছে। ওভারঅল যদি বলি, এখানে মোটামুটি কিছু, মানে এত ফেমাস না হলেও অল্প কিছু কিন্তু ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। সর্বশেষে আমি যে ইন্ডাস্ট্রিটার কথা বলবো সেটা হচ্ছে কোল্লাম তিরুবনন্তপুরম। কোল্লাম কোল্লাম তিরুবনন্তপুরম এই রিজিয়নটা, নামটা শুনেই বুঝতে পারছি এটা সাউথ ইন্ডিয়ান রিজিয়ন, একেবারে ভারতবর্ষের একেবারে দক্ষিণ দক্ষিণ প্রান্তে কেরালা অঞ্চলটাতে এটা কিন্তু গড়ে উঠেছে। তিরুবনন্তপুরম, কোল্লাম, এর্নাকুলাম, আমরা জানি এর্নাকুলামে ট্রেন যায়, এর্নাকুলাম, এই সমস্ত জায়গাগুলো কিন্তু এই রিজনের মধ্যে পড়ছে। এখানে মিনারেল বেল্ট থেকে অনেকটা দূরে, মিনারেল যে বেল্ট আমাদের এই ছত্তিশগড় বা ছোটনাগপুর অঞ্চলটা, সেখান থেকে কিন্তু এটা অনেক দূরে, কিন্তু এগ্রিকালচার প্রোডাকশন বা এগ্রিকালচারের প্রোডাকশনটা এখানে অনেক বেশি হয়ে থাকে, মানে চাষ খুব ভালো হয়। যেহেতু কেরালা বা তামিলনাড়ু অঞ্চলে বছরে দুবার কিন্তু আমরা বৃষ্টিপাত পেয়ে থাকি, যেটা আমাদের এখানে কিন্তু একবার সম্ভব হয়, সেই বৃষ্টিটা ওদের ওখানে দুবার সম্ভব হয়, সেই জন্য চাষাবাদটা ওখানে অনেক বেশি হয়। এছাড়া এখানে কিন্তু sugar industry, rubber industry, glass industry, chemical industry, আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ফিশ বেস। দেখো এটা আরব সাগর, এখানে বঙ্গোপসাগর, এইখানটায় ভারত মহাসাগর, মানে চারিদিকে জলের প্রাচুর্যটা, মিক্সিংটা খুব ভালো, সুতরাং এখানে ফিশিংটা খুব ভালো হয়ে থাকে। ফিশিংকে কেন্দ্র করে বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে বলা যায়। কোকোনাট এখানে ভালো চাষ হয় যেহেতু সমুদ্র উপকূল অঞ্চল, আর সেই কোকোনাটকে থেকে কোকোনাট কোর প্রোডাক্ট তৈরি হয় অনেক। এছাড়া কোচিতে, এই কেরালার কোচিতে কি রয়েছে, একটা নিউ ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। সেই নিউ ইন্ডাস্ট্রিটা পেট্রোলিয়াম রিফাইনারি, মানে তৈল শোধনাগারকে কেন্দ্র করে নতুন শিল্প গড়ে উঠেছে। এই এলাকায় যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল সেন্টারগুলো আছে সেগুলো নিয়ে যদি আমরা বলি, সেটা হচ্ছে তিরুবনন্তপুরম, কোল্লাম, কোচি, তারপরে পুনালুয়ার, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু এখানে রয়েছে। মনে রেখো ফিশ বেস ইন্ডাস্ট্রি এখানে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা একটু লেন্দি হলো, যেহেতু চারটে রিজিয়ন আমি কভার করলাম সেই হেতু এই ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল। ধৈর্য ধরে অবশ্যই দেখো। আজকে টোটাল আমার ইন্ডাস্ট্রিয়াল মেজর যে রিজনগুলো সেগুলো আমি কমপ্লিট করলাম। দেখো কম বেশি কিন্তু তোমরা ছটা থেকে আটটা রিজন পেয়ে থাকবে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম মডার্নাইজেশন বইয়ে। তুমি এখন বলতেই পারো যে আটটাই রিজন কেন আপনি বললেন। আটটা রিজিয়ন কিন্তু এনসিইআরটি ফলো করে, ঠিক আছে, এনসিইআরটি ফলো করে, কিন্তু আমাদের স্টেটের যে বইগুলো সেগুলো মডার্নাইজেশনে ছটাতে সাতটা এই সমস্ত রিজিয়নগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেওয়া, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।